আমরা বড় একটা আজাব থেকে মুক্ত হয়েছি আর একটা আজাব যেন চেপে না বসে সেজন্য নেতা বানাতে হবে কাদেরকে তরুণদেরকে আপনি তো হুজুকে বানবেন একটা জিগির তুলে দিলে ওইটার পিছনে দৌড়া নেতা বানাবেন তরুণদেরকে না মুত্তাকিদেরকে হ্যাঁ তরুণদের মধ্যে যদি মুত্তাকি থাকে ওয়েলকাম কোন সমস্যা নেই এখন সব দায়িত্বে তরুণদেরকে দেওয়াও তরুণকে জন্মের পর থেকে সাত বছর বয়স পর্যন্ত মানুষকে বলা হয় শিশু কি বলা হয় সাত বছরের পর থেকে বালেক হবার আগ পর্যন্ত বলা হয় বালক পনেরো বছর পর থেকে সে বালেক আঠারো বছর বয়স পর্যন্ত তাকে বলা হয় কিশোর আঠারো থেকে ত্রিশ বছর বয়স পর্যন্ত তাকে বলা হয় তরুণ তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যুবক পঁয়তাল্লিশ পর থেকে পঞ্চান্ন পর্যন্ত প্রৌঢ় এটা কি অর্থাৎ যুবকের উপরে পর থেকে বার্ধক্য কথা বলেন এখন যারা সাইকোলজিস্ট পৃথিবীতে তারা গবেষণা করে দেখছে যে তরুণদের কিছু পজিটিভ সাইডও আছে কিছু নেগেটিভ সাইড প্রথম নেগেটিভ সাইড হচ্ছে তরুণ যারা তারা কুইক ডিসিশন নিতে পারে না দুই তাদের সমস্যা হচ্ছে তাদের মনোযোগ যে কোনো বিষয়ে মনোযোগ থাকে তিরিশ সেকেন্ড কয় সেকেন্ড এক মিনিটের অর্ধেক তিরিশ সেকেন্ডের পর তারা মনোযোগ আরেক দিকে নিয়ে যায় এই জন্য তরুণদের মধ্যে ফেসবুক ব্যবহারের সংখ্যা অনেক বেশি সারাদিনই ঘষাঘষি করতে হয় এটা দেখলাম এরপর আরেকটা এরপর আরেকটা ফেসবুক টিকটক এইটা সেটা এই ঘষাঘষির মধ্যে দিন গেল তার কারণ তারা কোথাও মনোযোগ বসাতে পারে না মনোযোগ স্থির থাকে তাদের কত সেকেন্ড তিরিশ সেকেন্ড এটা একটা সমস্যা না তিন নাম্বার হচ্ছে তরুণদের মধ্যে আবেগ থাকে প্রবল বিবেক থাকে কম কিন্তু সকল আন্দোলনে তরুণদের কোনো বিকল্প নাই কিন্তু রিয়াসাত দুই প্রকার একটা রিয়াসাত ফিদ্দিন আর একটা রিয়াসাত ফিদ দুনিয়া একটা হচ্ছে দিনের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া আর একটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া দোনো নেতৃত্বের ক্ষেত্রে তরুণরা থাকবে অগ্রসৈনিক কিন্তু নেতৃত্ব দিবে তারা যুবক কিংবা প্রবীণ কথা বুঝতে পারছেন দেখুন বিপ্লবী কাজগুলো তরুণরা করছে কিন্তু নেতৃত্ব কারা যুবকরা বছর বয়সে মোহাম্মদ বিন দিচ্ছে ইসলামের ঝান্ডা নিয়ে এসেছেন এই উপমহাদেশে প্রথম তিনি দখল করেছিলেন দেবুল বন্দর ওই দেবুল বন্দরের বর্তমান নাম কারাচি তারপর কারাচি থেকে সমুদ্র পার হয়ে চলে এসেছেন তিনি সোমনাথে কোথায় সোমনাথে আঘাত করলেন পত্তলিকদের উপর বয়স ছিল মাত্র সতেরো আমাদের দেশে আমাদের দারিমুজ গজাইছে কত সালে আমরা লিখে রাখি নাই তবে ষোলো সতেরো বছর বয়স ওনার যখন মুছ গজাইছে তখন তিনি বিজয়ের ক্যাতন উড়ায় দিয়েছেন উপমহাদেশ সুবাহ কিন্তু ওনার পক্ষে রাজনৈতিক নেতৃত্ব দেওয়া সুযোগ হয় হয়নি উনি প্রাসাদ ষড়যন্ত্রের কারণে ওনাকে আবার ফিরিয়ে নেওয়া হয়েছিল বাগদাদে ইরাকে এবং ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল পরবর্তীতে রাজনৈতিক নেতৃত্ব দিলেন কারা সুলতান মাহমুদ গজনবী ইমাম মোহাম্মদ ঘরি এবং কুতুবুদ্দিন আই তারা এসে এই ভারত মহাদেশে রাজনৈতিক নেতৃত্ব দিলেন তাহলে বোঝা যাচ্ছে বিজয়ের কেতন উড়িয়ে দিবে তরুণরা আর সেই বিজয়কে হাতিয়ার করে রাজনৈতিক নেতৃত্ব দিতে হবে প্রবীণদেরকে কথাটা কেন বললাম যে এখন বলা হচ্ছে তরুণদের নেতৃত্ব তো যে মানুষগুলো দাড়ি পাকছে মোষ পেকে গেছে এই লোকগুলোকে বাদ দিলে এটা হিতে বিপরীত হবার সম্ভাবনা আছে আল্লাহ তালা আমাদেরকে ব্যক্তি জীবনে সমাজ জীবনে রাষ্ট্র জীবনে যেন মুখটা দেন নেতা বানান আপনি বলবেন সবাই নেতা হব কেমনে আপনি কি চিন্তা করে দেখেন নাই আপনার পরিবারের আপনি নেতা কথা বলেন যদি আপনার স্ত্রী সতীসাধ্য হয় আপনার ছেলে মেয়েগুলো দিনদার হয় তো ওই পরিবারের নেতা না আপনি কথা বলেন তা আপনি মুত্তাকিদের নেতা হইলেন না আপনার স্ত্রী যদি নামাজি হয় পর্দানসীন হয় হালাল খায় আপনার হুকুম মানে সন্তানগুলো যদি নামাজি হয় শরীয়ত মোতাবেক চলে ওরা মুত্তাকি না আর আপনি যে ওদের পারিবারিক নেতৃত্ব দিচ্ছেন আপনি নেতা না এটাও একটা অর্থ ও যে না এ মা আল্লাহ তুমি মুত্তাকিদের জন্য আমাদেরকে কি বানাও নেতা বানাও ইমাম বানাও সুবাহ দেখুন প্রত্যেক ব্যক্তি যদি ভালো হয় আর তার নেতৃত্বে প্রতিটি প্রত্যেক ভালো মানুষের নেতৃত্বে পরিবারগুলো যদি ভালো হয় সমাজ ভালো হয়ে যাবে ঠিক না কয়েকজন মানুষ মিলে একটা পরিবার অসংখ্য পরিবার মিলে একটা সমাজ আর সমাজে সাংবিধানিক রূপ হচ্ছে রাষ্ট্র ঠিক কিনা তাহলে আমরা প্রতিটি মানুষ যদি ভালো হই আর প্রত্যেকটা মানুষ যদি তার দায়িত্ব পালন করে পরিবারগুলো ঠিক করতে পারি তাহলে আমাদের সমাজটাও ঠিক হয়ে যাবে সমাজ অনেক বড় জিনিস রাষ্ট্রর চেয়েও সমাজের শক্তি বেশি এই জন্য রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেন সোসাইটি ইজ গ্রেট দ্যান স্টেট সমাজ হচ্ছে রাষ্ট্র থেকেও বড় শক্তিশালী দেখেন আপনি পৃথিবীতে সাতান্নটি মুসলিম রাষ্ট্র ঠিক না আমরা কিন্তু আলাদা হয়ে আছি বর্ডার দিয়ে কি দিয়ে কিন্তু আমরা যদি মুসলিম ওয়ার্ল্ড চিন্তা করি মুসলিম বিশ্ব চিন্তা করি তখন আর বর্ডারের কোনো বাধা থাকে না সুবাহাল্লাহ ঠিক না আসুন আমরা আমাদের সমাজকে আমাদের রাষ্ট্রকে ঠিক করি আমরা মুত্তাকিগণ মুত্তাকিদেরকে নেতা বানাই আমাদের মুক্তি হবে আমরা সফলতা লাভ করব এবং যে অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে আপনারা যে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে পেরেছেন জালেম মুক্ত বাংলাদেশ গড়তে পেরেছেন আপনার এই বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি সুখী সমৃদ্ধ সফল রাষ্ট্রে পরিণত করতে পারবেন বাকি কথা সময় হলে আবার বলবো কোনো মুসলিম রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের বন্ধু হতে পারে না এই কথাটা মনে প্রাণে গেঁথে নিতে হবে এখন যারা দায়িত্ব আছে তাদেরকে ওটা বুঝতে হবে আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত আমি একটা ছোট্ট দৃষ্টান্ত দিচ্ছি মালুশিয়া একটা বিশাল রাষ্ট্র বাংলাদেশের চেয়ে অনেক বড় এটা জানেন কথা বলেন গরিব দেশ না ধনী ধনী দেশ এই আমি গত সপ্তাহতেই সফর করে এসেছি দুটা প্রোগ্রাম করে এসেছি অবাক হয়ে গেলাম আমাদের থেকে কয়েক বছর আগে তারা স্বাধীন হয়েছে কোথায় নিছে দেশকে বড় বড় টাওয়ার বুঝলেন আমি যে হোটেলটা ছিলাম ফাইভ স্টার হোটেল এটি পঞ্চাশ তালার উপরে ওটা মালয়েশিয়ার প্রথম টাইম স্কোয়ার প্রথম ফাইভ স্টার হোটেল অসংখ্য বিল্ডিং হাই রাইস স্মলেস্ট বিল্ডিং উঁচু উঁচু বিল্ডিং আর আপনি ফ্লাইওভার একতলা দোতলা তিনতলা চারতলা আর আমাদেরকে কত বোকা বানানো হইতো যে আমরা এই করেছি সেই করেছি আসলে আমাদের দেশের লোক তো বিদের সফর করে না এদেরকে বোকা বানানো বিদেশ সফর করলে বোঝা যায় কতটুকু উন্নয়ন করেছিলাম চুরি চামারি আর দুর্নীতি করে বুঝেন নাই আরে ভাই ১৬ বছরে যে এসএসসি পাস করে এটা ক্রেডিট ঠিক কিনা ষোলো বছর চলে খুব ভালো আঠারো বছরে মোটামুটি চলে বিশ বছরে তাও চলে কিন্তু বত্রিশ বছর বয়সে কেউ করছে লাভ কথা বলেন বলে আমাদের পরে যারা স্বাধীন হয়েছে ভিয়েতনাম ওরা কোথায় গেছে দেখো আমাদের কয়েক বছর আগে স্বাধীন হয়েছে মালয়েশিয়া তারা কোথায় গেছে উন্নয়ন করে ওই হিসেবে আমাদেরটা কি হলো সময়ের হিসেবে তো কিছুই না বলেন মালয়েশিয়ার পাশে প্রতিবেশী রাষ্ট্র সিঙ্গাপুর এত প্রভাবশালী প্রতাপশালী একটা রাষ্ট্র মালয়েশিয়া মালয়েশিয়ার পানি ছাড়া সিঙ্গাপুরের মানুষ চলতে পারে না কারণ সিঙ্গাপুর চারোদিকে সমুদ্র মিঠা পানিটা আসে থেকে মালয়েশিয়া থেকে কোনো দিন তারা সিঙ্গাপুরের উপর প্রভাব বিস্তার করছে কারণ মুসলিমদের চরিত্রই হচ্ছে মানুষের উপকার অপকার নয় ইন্দোনেশিয়া একটা মুসলিম রাষ্ট্র শক্তিশালী তার কাছে হচ্ছে শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া কি শ্রীলঙ্কাতে অযাচিত হস্তক্ষেপ করে কথা বলেন প্রতিবেশীর অধিকার ক্ষুণ্ণ করে আমেরিকা কত বড় রাষ্ট্র তার পাশে প্রতিবেশী রাষ্ট্র মেক্সিকো একটা গরিব দেশ আমেরিকা কখনোই মেক্সিকোর উপর অযাচিত হস্তক্ষেপ করে না তো ভারত কেন দাদাগিরি করবে আমার বাংলাদেশের মুসলমান পশ্চিম বাংলায় না গেলে ওরা না খেয়ে মরবে আমার দেশে ছাড়া ওদের পূজা হয় না প্রতি যাচ্ছে ওদেরকে আমাদের দরকার নেই আমাদের ওদের দরকার তো দাদাগিরি করে কেন আর দাদাগিরি চলবে না বাংলাদেশকে সমীহ করে চলতে হবে যারা ভারতের দালাল করেছিল তাদেরকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়ে দিয়েছে ভারতের দালালি জারি করবে বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করবে ভারতের দালালি জারি করবে বাংলাদেশের মানুষ তাদেরকে মুখ দেখাবে না পিঠ দেখাবে এটা জানা মনে থাকে আমাদের ওয়াখের দাবানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ও